এক কাপ আটা দিয়ে গ্যাসের চুলায় দুনিয়ার সব থেকে সহজ পদ্ধতিতে মাখা বেলার ঝামেলায় ছাড়াই মাত্র দশ মিনিটের মধ্যে এরকম বিস্কুট খুব সহজেই আপনারা বানিয়ে একবার খেয়ে দেখুন। বিস্কুটগুলো এতটাই খাস্তা যে মুখে দিলেই একেবারে হাওয়ার মতো মিলিয়ে যাবে। একবার বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারবেন এক মাস জুড়ে। আর এই বিস্কুটগুলো তৈরির জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ মতো আটা। এখানে আমি আশীর্বাদ আটা ব্যবহার করছি। এবারে ওই কাপেরই পরিমাণে হাফ কাপ পরিমাণ চিনির গুঁড়ো এখানে নিয়ে নিয়েছি। স্বাদ মতো অল্প লবণের মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এক চুটকি মতো বেকিং সোডা, হাফ চামচি মতো বেকিং পাউডার। আমি সব কিছু এই ছোটো চামচের মাপে নিয়ে নিচ্ছি। আর কিছুটা জোয়ান এর মধ্যে দিয়ে দেবো। জোয়ানের টেস্টটা আর গন্ধটা ভালো আসার জন্য জোয়ানগুলো হাতের মধ্যে এইভাবে একটু ঘষে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি। সব কিছু শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ভ্যানিলা এসেন্স। এখানে এর পরিবর্তে আপনারা এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আবারও আটাটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে এক চামচ মতো ডালডা এর মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে আমি ডালডা ব্যবহার করছি, আপনারা ডালডার পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। এবারে এর মধ্যে মিশিয়ে দেবো হাফ কাপ পরিমাণ মতো সাদা তেল। ডালটার সাথে সাদা তেলটা গলিয়ে নেব, তার জন্য গ্যাসের চুলায় কিছুক্ষণ বসে একটু হিট করে নিচ্ছি। কিছুক্ষণের মধ্যে ডালটাটা খুব ভালোভাবে তেলের সাথে মিশে গেছে। এবারে এই উষ্ণ গরম অবস্থাতে এই তেলটা আমি এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে এই অবস্থাতেই আমি খুব ভালোভাবে আটার সাথে তেলটা খুব ভালো করে মিশিয়ে নেব। খুব তাড়াতাড়ি করতে হবে এই কাজটা, যাতে তেলটা এক জায়গায় জমাট বেঁধে না যায়। এইভাবে একটু চেপে চেপে ডলে ডলে আটার সাথে তেলটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথমে মাখার সময় মাখাটা একটু শুকনো শুকনো মনে হবে, মনে হবে যে আর একটু তেলের প্রয়োজন ছিল। আর একটা কথা বলে রাখি, এতে কিন্তু আমি কোনো প্রকারের জল ব্যবহার করব না, শুধুমাত্র তেল আর ঘিতে এই বিস্কুটটা আজকে বানাবো। তাই জন্য খুব ভালোভাবে কিন্তু তেলের সাথে আটাটা এইভাবে মিশিয়ে নিচ্ছি। আর যেটা বলছিলাম, প্রথম অবস্থায় এরকম শুকনো শুকনো মনে হলেও আস্তে আস্তে এইভাবে চেপে চেপে মাখতে মাখতে যখন দেখবেন চিনিটা সম্পূর্ণভাবে গলে গেছে, তখন দেখবেন এই মাখাটা একটু এরকম কাদা কাদা মতো হয়ে যাচ্ছে। তবে এটা সময় নিয়ে ধৈর্য ধরে খুব ভালোভাবে মাখতে হবে।
হাত লাগাবো না, তাহলে হাতেই অর্ধেকটা লেগে যাবে, তাই এটা চামচের সাহায্যে খুব ভালো করে সব কিছু একসঙ্গে এখানে মিশিয়ে নিলাম। চিনির গুঁড়োটা আস্তে আস্তে গলতে শুরু করেছে। আর দেখুন মাখাটা কত সুন্দর এরকম কাদা কাদা মতো হয়েছে। এরকম নরমভাবে কিন্তু মাখাটা মাখতে হবে। আর যদি আপনারা মনে করেন যে এতটা ঘি তেল ব্যবহার করবেন না, তাহলে সামান্য একটু জল এর মধ্যে দিতে পারেন। এখানে আমি একটা পেনের খাপ নিয়ে নিয়েছি, আর খাপের মুখটা খুব ভালোভাবে এইভাবে খাঁজ কাটা খাঁজ কাটার মতো করে একটা কাঁচি দিয়ে ডিজাইন করে নিয়েছি। এরপর ডিজাইন হয়ে গেলে মুখটা একটুখানি আগুনে গরম করে নিয়ে এরকম চ্যাপটা করে দিয়েছি। এটা দেখাতে গেলে অনেকটা দেরি হয়ে যেত, ওই জন্য আপনাদেরকে সম্পূর্ণটা করে দেখাতে পারলাম না। এবার তেলের একটা প্যাকেট নিয়ে নিয়েছি, আর একটা কোণে সামান্য একটু ছিদ্র করে ওই পেনের ছিপিটা এই ছিদ্র থেকে বের করে দেবো। আপনারা নিশ্চয়ই দেখলে বুঝতে পেরেছেন খুব ভালোভাবে আমি এই পেনের খাপটা কিভাবে ডিজাইন করেছি। আর এবারে এই তেলের প্যাকেটের মধ্যে আগে থাক থেকে তৈরি করে রাখা আটার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। মুখটা খুব ভালোভাবে সিল করে নিয়ে এবারে এক এক করে আমি এই বিস্কুটগুলো একটা থালার মধ্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। আর কত সহজে দেখুন এই পেনের ছিপি দিয়ে ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে, আর কত সুন্দর ব্যাটারটা এইভাবে থালার মধ্যে পড়ে যাচ্ছে। অবশ্যই থালাটা আমি আগে থাকতে গিয়ে একটু ময়দা মাখিয়ে রেখেছিলাম, যাতে বিস্কুটগুলো বেক হওয়ার পর থালার গায়ে লেগে না যায়। কোনো রকম ছাঁচ ছাড়াই দেখুন কত সুন্দর বিস্কুটের ডিজাইনগুলো তৈরি হয়ে যাচ্ছে। এরকম আর একটা থালাতেও আমি ঠিক একইভাবে বিস্কুটগুলো ডিজাইন করে নিচ্ছি। আপনারা যেমন খুশি সেইভাবেই নকশাগুলো করতে পারেন, তবে আমি এখানে গোল গোল করে ডিজাইনটা করে দিচ্ছি। একটু ফাঁকা ফাঁকা করে বিস্কুটগুলো দেবেন, যাতে বেক হওয়ার পর একটার গায়ে একটা লেগে না যায়। আর কত সহজে এবং ঝটপট দেখুন বিস্কুটগুলো তৈরি হয়ে গেল। এবারে এই বিস্কুটের ওপর থেকে সামান্য একটু দুধের গোলা ব্রাশ করে দেবো। এখানে আমি একটু আমুল স্প্রে দুধ অল্প জলে গুলে নিয়েছিলাম, আর খুব হালকা হাতে দুধের প্রলেপ ওপর থেকে লাগিয়ে নিচ্ছি। এবার গ্যাসের চুলায় একটা কুকার বসিয়ে দিলাম, আর কুকারের মধ্যে একটা পাথরের কুচি দিয়ে ঢাকা দিয়ে খুব ভালোভাবে কুকারটা কিছুক্ষণ ধরে গরম করে নিচ্ছি। খুব ভালোভাবে কুকারটা হিট হয়ে গেলে এবার এর মধ্যে বিস্কুটের থালাটা বসিয়ে দিলাম, ঠিক মাঝ বরাবর দেখে বসিয়ে দেব। আর এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচে রেখে দেবো ঠিক দশ মিনিট মতো সময় ধরে।
দশ মিনিটের বেশি সময় কিন্তু এইভাবে জাল দেবেন না, তাহলে কিন্তু বিস্কুটগুলো পুড়ে যেতে পারে। একদম দশ মিনিটের মধ্যেই দেখবেন কত সুন্দর বিস্কুটগুলো তৈরি হয়ে গেছে। আর আর একটা বিস্কুটের প্লেট আমি অন্য একটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম। একটা পুরনো কড়াইয়ের মধ্যে এই বিস্কুটগুলো আবার তৈরি করে নিচ্ছি। আর আবারও ঢাকা দিয়ে রাখছি দশ মিনিট মতো। এদিকে কুকারের বিস্কুটগুলো দশ মিনিট সময়ের মধ্যে হয়ে গেছে। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। ঠিক দশ মিনিট সময় কিন্তু বেক করবেন, আমি আবারও বলছি বারবার বেশিক্ষণ রাখবেন না। আর গরম অবস্থায় দেখবেন বিস্কুটগুলো একটু নরম নরম ভাব আছে, তাই জন্য পুরোপুরি ঠান্ডা হওয়ার পর তারপরে বিস্কুটগুলো আস্তে আস্তে থালা থেকে তুলে নেবেন। এদিকে এই বিস্কুটগুলো কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। একদম চোখের নিমেষেই দেখবেন কত সুন্দর এই বিস্কুটগুলো তৈরি হয়ে যাচ্ছে। দুটো প্লেটের বিস্কুটই আমি এখানে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। তবে দুটো কালার আলাদা এসেছে, এটা কড়াইতে করেছিলাম একটু লালচে হয়েছে, এটা কুকারে করেছি দেখুন একটু সাদা ভাব এসছে। তবে আমার মনে হয় দুধের প্রলেপটা একটু কম বেশি হয়ে গেছে, তাই জন্য কালারটা একটু চেঞ্জ হয়েছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর বিস্কুটগুলো আমি একে একে প্লেট থেকে তুলে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর বিস্কুটগুলো তৈরি হয়েছে। পিছন সাইডটাও কিন্তু একেবারে পুড়ে যায়নি, কত সুন্দর জালিদার হয়েছে দেখুন। একেবারে হালকা হয়ে গেছে বিস্কুটগুলো বেক হওয়ার পর। এত কম সময় এরকম সুন্দর বিস্কুট আপনারা কত সহজেই দেখুন তৈরি করতে পারবেন। বিস্কুটের কিন্তু একটুকু পুড়ে যায়নি কিংবা নরম থাকেনি, কত সুন্দর দেখুন কালার চলে এসেছে আর পুরো একেবারে খাস্তা হয়েছে, পুরো বেকারি বিস্কুটের মতো। একটা বিস্কুট আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। আর প্রত্যেকদিনের মতো আবারও বলছি, আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। কত সুন্দর দেখুন বিস্কুটগুলো একটু চাপ দিলেই এরকম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, মানে মুখে দিলেই একেবারে মিলিয়ে যাবে। একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখবেন যে কত সুন্দর এইভাবে বিস্কুটগুলো তৈরি হয়ে যাচ্ছে মাত্র দশ মিনিটের মধ্যে। আর মাত্র এক কাপ আটায় দেখুন কতগুলো বিস্কুট এখানে তৈরি হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একদিন। ততক্ষণ সবাই ভালো থাকবেন।